হে ছোট্ট ভাই ব্রাদার, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের ষষ্ঠ শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর ছয়চল্লিশ যদি বের করো তাহলে দেখবে অনুশীলনী দুই পয়েন্ট এক আছে অনুপাতের অধ্যায়, ঠিক আছে? সো এই অধ্যায়ের এক থেকে তিন পর্যন্ত কিন্তু আমরা আগের ক্লাসে শেষ করে ফেলেছি, আজকে আমরা চার নম্বর থেকে দেখব। ওকে, সো চার নম্বর অঙ্ক এখন শুরু করব। তবে তুমি যদি আগের অঙ্কগুলো দেখে না থাকো চলে যেতে পারো আমার চ্যানেলের প্লে লিস্টে, সেখানে কিন্তু সব অঙ্কগুলো একদম সিরিয়াল বাই সিরিয়াল দেওয়া আছে। আশা করি তোমাদের অনেক উপকার হবে। এখন দেখো চার নম্বরে কি বলছে, এখানে বলছে একটি হল ঘরের প্রস্থ দৈর্ঘ্যের অনুপাত দুই অনুপাত পাঁচ, প্রস্থ দৈর্ঘ্যের সম্ভাব্য মান বসিয়ে সারণীটি পূরণ করো। ওকে, তাহলে এখানে আমাদের দিয়েছে দৈর্ঘ্যের প্রস্থ, এখানে দিয়েছে দশ মিটার, এখানে পঁচিশ মিটার, এখানে তো দিয়ে দিছে, এখানে খালি রাখছে, এখানে পঞ্চাশ দিছে, এখানে বিশ চল্লিশ দিছে, এখানে খালি রাখছে, এখানে খালি রাখছে, এখানে দুইশো দিছে, এখানে একশো ষাট দিছে, এখানে খালি রাখছে। সো আমরা কিন্তু এমনিতে বের করে ফেলতে পারি। দেখো দুই আর পাঁচ ইসটুতে যদি অনুপাতে ধরে করি তাহলে এখানে যেহেতু দশ হয়েছে প্রস্থ, তাহলে দুইকে কত দিয়ে গুণ করলে দশ হয় দেখো তো, মুখে মুখে এটা করার জন্য, ঠিক আছে, একটু খেয়াল করো এদিকে। তাহলে দুইকে কত দিয়ে গুণ করলে দশ হয়? পাঁচ দিয়ে। তাহলে পাঁচ দিয়ে কেউ গুণ করবো, পাঁচ দিয়ে কেউ গুণ করবো, পাঁচ দিয়ে করলে দশ, পাঁচ দিয়ে করলে পাঁচ পাঁচা পঁচিশ গুণ, ঠিক আছে, তার ডাবল হবে। পাঁচের ডাবল কত? এটা যাবে কোথায়? ডাবলে। পাঁচের ডাবল দশ, তার মানে একে দশ দিয়ে গুণ হবে। তাহলে দুইকে দশ দিয়ে গুণ করলে কত হবে? এখানে হয়ে যাবে বিশ। আর দশ দিয়ে পাঁচকে গুণ করলে পাঁচ দশে পঞ্চাশ, ঠিক আছে। তাহলে এই ঘরকে দশ দিয়ে গুণ করলাম, তাহলে দশের ডাবল কত? বিশ, এই ঘরকে বিশ দিয়ে গুণ করবো, তাহলে বিশ দিয়ে দুইকে গুণ দিলে চল্লিশ, বিশ দিয়ে পাঁচকে গুণ দিলে একশো। ওকে, তাহলে বিশের ডাবল কত? চল্লিশ, তাহলে এই ঘরে চল্লিশ দিয়ে গুণ করবো, দুইকে চল্লিশ দিয়ে গুণ দিলে আশি, আর চল্লিশকে পাঁচ দিয়ে গুণ দিলে দুইশো, ঠিক আছে। চল্লিশের ডাবল কত? আশি, তাহলে আশি দিয়ে যদি দুইকে গুণ করি আশি দুগুণ একশো ষাট, আর আশি দিয়ে যদি এই পাঁচকে গুণ করি শূন্য চল্লিশ, মানে চারশো হয়ে যাবে। এভাবে কিন্তু বের করে ফেলতে পারলাম। কিন্তু এইটা কিন্তু অঙ্ক করার বেসিক নিয়ম না, এটা জাস্ট মুখে মুখে বের করার জন্য করলাম, ঠিক আছে। অঙ্ক করবো কী করে, আমরা যে তিন নম্বর অঙ্কটা করেছিলাম, তুমি যদি আগের ক্লাসে দেখে থাকো তাহলে কিন্তু তিন নম্বর ক্লাসটাতে আমরা দেখছিলাম খালি ঘরের মান কী করে বের করতে হয়, তাই না? এখন দেখো তাহলে যেখানে আমাদের অনুপাত দেওয়া আছে, দৈর্ঘ্য আর প্রস্থের অনুপাত দেওয়া আছে দুই অনুপাত কত? পাঁচ, আচ্ছা সমান। এখন এই যে এই ঘরটা মনে করো এগুলো তো আমার খালি নাই, বের মুখে মুখে তো বের করে দেখাই দিলাম। এখন মনে করো এই ঘরে আমার নাই, তাই না? এই ঘরে কি নাই? প্রস্থ নাই। তাহলে প্রস্থর ঘরটা আমি কি রাখবো? ফাঁকা রাখবো, অনুপাত, তারপর কত আছে? পঞ্চাশ। তাহলে আমি বের করে ফেলতে পারবো এটা দিয়ে, ঠিক আছে। সবটির সাথে এই দুই is to পাঁচ যাবে, তাহলে এটা কি হয়ে যাবে?
বা দেখো দুই অনুপাতের জন্য ভাগ আর এই পাঁচ আছে পাঁচ সমান, এই খালি ঘর ঠিকই আছে, অনুপাতের জন্য ভাগ, নিচে পঞ্চাশ আছে পঞ্চাশ। তারপর আমরা করছিলাম না যে বজ্রগুণ, এটার সাথে এটা আর এটার সাথে এটা, তাহলে দেখো বা পাঁচ আর খালি ঘর আমরা কি করব, গুণ করবো, পাঁচ গুণ খালি ঘর সমান এখানে কত পঞ্চাশ গুণ দুই, মানে এই যে বজ্রগুণ এটা এটা একসাথে গুণ করে একশো বসাতে পারো, আবার এভাবে গুণ আকারে রেখে দিলেও পারো, কোনো সমস্যা নাই। বা এখন আমরা কি করব, খালি ঘরের মান বের করবো, এই জন্য খালি ঘর নিলাম। এই পাশে পাঁচ কি আকারে আছে, গুণ আকারে, ও পাশে গেলে কি হবে, ভাগ হয়ে যাবে, তাহলে এ পাশে যা আছে তাই রেখে দেবো পঞ্চাশ গুণ দুই, আর এ পাশে পাঁচ কি হয়ে যাবে, তাহলে ভাগ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে পাঁচ দিয়ে যদি পঞ্চাশকে ভাগ দিয়ে কত হয়ে যাবে দশ, পাঁচ দশে পঞ্চাশ, তাহলে নিচে তো আমার কি বেসলো না, কিছুই বেসলো না, উপরে কত বেসলো দশ আর দুই, দশ দুগুণে বিশ, তার মানে এই খালি ঘর, সুতরাং খালি ঘর সমান কত হয়েছে বিশ, তার মানে এখানে আমাদের কতই হয়েছিল বিশ হয়েছিল সেম, তাই না? সেমভাবে এটাও কিন্তু আমরা সেমভাবে বের করতে পারবো। দেখো প্রথমে এই যে দুই is to five, এটা আমরা লিখে নেব দুই অনুপাত পাঁচ সমান, তাহলে এই ঘর, এই ঘরের প্রস্থ দেওয়া আছে চল্লিশ, নিলাম চল্লিশ অনুপাত, তারপরেরটা নাই খালি ঘর, এখন তো একশো লিখছি কিন্তু এটা তো কি খালি ঘর, তাই দিয়ে নেব খালি ঘর, ঠিক আছে। সেমভাবে বের করব দেখো, বা দুই অনুপাত পাঁচ, মানে অনুপাতটাও কিন্তু ভাগ পাঁচ সমান চল্লিশ অনুপাতের জন্য ভাগ, এখানে হবে খালি ঘর। তাহলে এখন কি হয়ে যাবে বজ্রগুণ, বা এখন দেখো এই দুই আর খালি ঘর আমরা কি দেবো, গুণ দেবো, দুই গুণ খালি ঘর, মানে যেই পাশে খালি ঘর পড়ে সেই পাশের গুণটা আগে করবো, ঠিক আছে। এই পাশে নিচের এটা পড়ছিল, উপরে এটা আছে, তাহলে এটার এটা আগে করে নিছি, ঠিক আছে। এখন খালি ঘর নিচে আছে, এই জন্য এটার এটা বজ্রগুণ যেহেতু এটার এটা এবার বাম পাশে লিখে নেব খালি ঘরটাকে, তারপরে এটার এটা, তাহলে চল্লিশ গুণ পাঁচ, তাহলে বা এখন দেখো তো খালি ঘরকে এই পাশে রাখবো, দুই এ পাশে গুণ আছে, ও পাশে পাঠিয়ে দেবো, কি হবে ভাগ হয়ে যাবে, এ পাশে যা আছে তাই থাকবে চল্লিশ গুণ পাঁচ আর দুই এ পাশে, তাহলে দুই দিয়ে দুইকে ভাগ দিলে এক, দুই দিয়ে চল্লিশকে ভাগ দিলে বিশ, তাহলে আমাদের কত হয়ে গেল, সুতরাং খালি ঘর ইকাল নিচের একের তো দাম নাই, উপরে বাসছে বিশ আর পাঁচ, তাহলে পাঁচ বিশ কত একশো, তাহলে এই যে একশো, বুঝতে পারছো? সেমভাবে এগুলো এটাও কিন্তু এভাবেই বের করে নিতে পারবো। ওকে, আশির এটা প্রথমে কি করব, এই যে দুই অনুপাত পাঁচ সমান আশির এটা প্রথমটা খালি ঘর নাই যেহেতু খালি ঘর, তারপরে অনুপাত, তারপর কত আছে দুইশো আছে দুইশো। এখন এই অঙ্ক এইভাবে করে আসলেই কিন্তু বের হয়ে যাবে, ঠিক আছে। এটা তোমরা করো, করে আমাকে জানাও হয়েছে কিনা। সেমভাবে এটাও সেমভাবে করবো যে দুই is to five, এই যে এটা তো দিয়েই দিছে, না অনুপাত ফাইভ দিয়ে নেব, তারপরে সমান একশো ষাট আছে একশো ষাট, তারপরে অনুপাত খালি ঘর আছে খালি ঘর, বের করলেই এটার অঙ্ক বের হয়ে যাবে, চারশোই বের হয়ে যাবে। ওকে, আশা করি বুঝতে পারছো, ইজি কিন্তু। তারপরে যদি আমরা দেখি পাঁচ নাম্বারটা, এখানে বলছে দেখো নিচের সমতুল অনুপাতগুলোকে চিহ্নিত করা একদম ইজি জিনিস, ঘাবড়ানোর কিছু নেই। এই অনুপাতগুলোকে আমরা কি করব, লঘিষ্ঠ করব। লঘিষ্ঠ করার পর দেখব কোন মানগুলো সমান, ঠিক আছে। আচ্ছা আমরা এখানে শুরু করি প্রথমে, তাহলে বুঝতে পারবা। দেখো তাহলে প্রথমে আমরা কি বারো অনুপাত আঠারো, তাই না? একে যদি আমরা লঘিষ্ঠ করি কত দিয়ে করা যাবে, ছয় দিয়ে করা যাবে, ছয় দুগুণে বারো, তিন ছয় আঠারো, তার মানে এটার কত পেলাম দুই অনুপাত তিন।
এটা যদি আমরা করি ছয় অনুপাত আঠারো, তাই না? তাহলে এটাকে যদি লঘিষ্ঠ করি কত হবে? ছয় একে ছয়, তিন ছয় আঠারো, তাহলে এখানে আমরা কত পেলাম? এক অনুপাত তিন। সেমভাবে তার পরেরটাকে যদি করি দেখো তো পনেরো অনুপাত দশ, তাহলে এটাকে যদি লঘিষ্ঠ করি তাহলে কত হবে? এখানে আমরা লঘিষ্ঠ করলে যদি পাঁচ দিয়ে দেই, পাঁচ দুগুণা দশ, তিন পাঁচা পনেরো, তার মানে আমাদের কথা হলো তিন অনুপাত এখানে হয়ে যাবে আমাদের দুই। ওকে, কেবল এটা পর্যন্ত গেল। তারপর এটা করি তিন অনুপাত দুই, একে যদি লঘিষ্ঠ করা যায় কি দেখো তো, একে যদি লঘিষ্ঠ করা না যায় তাহলে এটাই আমাদের অ্যান্সার, তিন অনুপাত দুই। ওকে, কারণ একে তো আর কিছুতে কাটা যাবে না, এটাই থাকবে, এ পর্যন্ত গেছে। এখন এটা ছয় অনুপাত নয়, তাহলে একে লঘিষ্ঠ করা যায় না? অবশ্যই করা যায়। তিন দিয়ে দিলে তিন দুগুণে ছয়, তিন তিরিক্ষে নয়, তার মানে দুই ইন্টু তিন। তারপরে এইটা দেখো তো এর কি আর কিছু কাটা যাবে? দুই is to তিন কাটা যাবে না, তাহলে সমান দুই is to বা দুই অনুপাত তিনই থেকে যাবে। ওকে, সেমভাবে এখন হচ্ছে এইটা, এটাকেও কিন্তু কাটা যাবে না, তাহলে এক অনুপাত তিন এটাই থেকে যাবে। তারপরে কি আছে? এটা দুই অনুপাত ছয়, একে কাটা যাবে, দুই একে দুই, তিন দুগুণে ছয়, তাহলে কত হয়ে গেল? এক অনুপাত তিন। তারপরে কত আছে? এটা বারো আর আঠারো, তাই না? তাহলে লিখলাম বারো অনুপাত আঠারো না আট, সরি আট। তাহলে একে লঘিষ্ঠ করলে কত হবে? চার দিয়ে কাটা যাবে, চার দুগুণা আট, তিন চারে বারো, তাহলে তিন is to two, ঠিক আছে? তাহলে এখন বলছে কি সমতুল, নিচের সমতুল অনুপাতগুলোকে চিহ্নিত করো। সমতুল মানে সমান। এখন দেখো তো এই দুই অনুপাত তিন এখানে আছে, আর কোনটা আছে? দুই অনুপাত তিন এখানে আছে, দুইটা দুই অনুপাত তিন এখানে আছে, আর দুই অনুপাত তিন নাই। তার মানে আমরা লিখব, ঠিক আছে, এইগুলার যে এটার কোনটা বারো বাই আঠারো, তাহলে লিখব বারো is to বা অনুপাত আঠারো, ঠিক আছে। তারপরে আর কোনটা ছিল? তারপরে ছিল এটা, এটা কত? ছয় বাই নয়, তাহলে এই যে এটা লিখবো ছয় অনুপাত নয়, ঠিক আছে। তারপরে আর কোনটা ছিল? এটা দুই অনুপাত তিন সরাসরি দেওয়া আছে, তাই না? তাহলে দুই অনুপাত তিন, আর কি আছে? আর নাই। তাহলে এইগুলা সমতুল অনুপাত, সমতুল অনুপাত, ঠিক আছে, সমান অনুপাত। সেমভাবে শেষ না কিন্তু। তারপরে এক অনুপাত তিন, এটার দেখবো এক অনুপাত তিন কনে কনে আছে, এটা রয়েছে, আর এক অনুপাত তিন কনে আছে, আর এই যে এটা আছে এক অনুপাত তিন, আর এটার আছে এক অনুপাত তিন। তাহলে এখন এই তিনটা লিখবো। তাহলে প্রথমের মূল ভগ্নাংশ কোনটা ছিল বা অনুপাত কোনটা ছিল? ছয় আঠারো, তাহলে ওটা লিখবো ছয় অনুপাত আঠারো। তারপরে আর কোনটা? এটা এক অনুপাত তিনই, এক অনুপাত তিন। তারপরে কোনটা ছিল? তারপরে দুই অনুপাত তিন, দুই অনুপাত ছয়, সরি, এগুলা সমতল অনুপাত। আর একটা বাকি আছে, আর বাকি আছে কি কি তাহলে দেখো তো, তিন অনুপাত দুই, তিন অনুপাত দুই, ঠিক আছে, আর তিন অনুপাত দুই, তার মানে এই কটা লিখবো। তাহলে তিন অনুপাত দুই এর কত ছিল? পনেরো অনুপাত দশ। ওকে, তারপরে এটার তিন অনুপাত দুই, তিন অনুপাত দুই, ঠিক আছে। আচ্ছা, তারপরে আর কোনটা, আর হলো এটা বারো আঠারো, বারো অনুপাত আঠারো না সরি আট, এগুলো সমতুল অনুপাত। জাস্ট এভাবে বের করে যেগুলো সমান সেগুলোকে এইভাবে নিয়ে সমতুল অনুপাত দিয়ে দেবো। ওকে, আশা করি বুঝতে পারছো। খালি ভাগ করে দেবো আলাদা আলাদা করে, ঠিক আছে, কোনটা কোনটা সমান, অর্থাৎ সমতুল অনুপাত। তাহলে পনেরো গেল আমাদের, সরি পাঁচ গেল। ছয় নম্বর অঙ্ক যদি আমরা লক্ষ্য করি তাহলে এখানে কি বলছে দেখো, নিচের সরল অনুপাতগুলোকে মিশ্র অনুপাতে প্রকাশ করো। একদম ইজি। মিশ্র অনুপাত করতে হয় কি করে, দুই বা ততোধিক অনুপাতের পূর্বরাশির সাথে পূর্বরাশি গুণ আর উত্তর রাশির সাথে উত্তর রাশি গুণ, ঠিক আছে। তাহলে এখানে কয়টা আছে অনুপাত, একটা, দুইটা, তিনটা। তাহলে প্রত্যেকটা অনুপাতের কয়টা করে রাশি থাকে, দুইটা রাশি। কি কি, পূর্ব রাশির উত্তর রাশি। এই প্রথমটা হচ্ছে পূর্ব রাশি, এটা উত্তর রাশি, এটা পূর্ব রাশি, এটা উত্তর রাশি, এটা পূর্ব রাশি, এটা উত্তর রাশি। তাহলে আমরা কি করব, অনুপাতের পূর্ব রাশিগুলোর গুণফল বের করব, ঠিক আছে। তাহলে ক নম্বর যদি করি তাহলে দেখো অনুপাতগুলোর অনুপাতগুলোর পূর্ব সরি পূর্ব রাশির গুণফল, পূর্ব রাশির গুণফল, অনুপাতগুলোর পূর্ব রাশির গুণফল। তাহলে এই অনুপাতগুলোর পূর্ব রাশি কত কত আছে দেখো তো, তিন, পাঁচ আর কত সাত। তার মানে তিন গুণ পাঁচ গুণ সাত, ঠিক আছে, সমান কত হয়ে যাবে, বা ওখানে না করে নিচেও করতে পারি, যদি করি তাহলে কত হয়ে যাবে দেখো, পাঁচ সাতটা কত হয় পঁয়ত্রিশ, পঁয়ত্রিশকে তিন দিয়ে গুণ করলে কত হবে পঁয়ত্রিশ গুণ তিন, তাহলে কত হয়ে যাবে তিন পাঁচা পনেরো, পাঁচ হাতে আমার এক, তিন তিরিকে নয় আর একে দশ, তার মানে একশো পাঁচ, ঠিক আছে। সেমভাবে আমরা কি করবো আবার অনুপাতগুলোর এখন উত্তর রাশির উত্তর রাশি রাশির ঠিক আছে গুণফল। তাহলে উত্তর রাশি কোন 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 কোনগুলো, এই যে এটা উত্তর রাশি পাঁচ, এখানে সাত আর এখানে কত নয়। তাহলে আমরা কি করব পাঁচ গুণ সাত গুণ নয়। ওকে, তাহলে এখন যদি আমরা গুণ করি তাহলে কত হবে দেখো তো, সাত নং তেষট্টি, তেষট্টিকে আবার পাঁচ দিয়ে গুণ, তাহলে তেষট্টি, তেষট্টিকে যদি আমরা পাঁচ দিয়ে গুণ করি কত হয়ে যাবে তিন পাঁচা পনেরোর পাঁচ হাতে আমার এক, পাঁচ ছয় তিরিশ আর একে একত্রিশ, মানে তিনশো পনেরো সমান সমান তিনশো পনেরো। ওকে, তাহলে মিশ্র অনুপাতে প্রকাশ করে পাই, তাহলে সুতরাং মিশ্র অনুপাত সরি মিশ্র অনুপাত সমান কত একক আছে একশো পাঁচ ঠিক আছে, অনুপাত এখানে কত তিনশো পনেরো। ওকে, সো এটা রেখে দেবো না, এটাকে যদি লঘিষ্ঠ করা যায় তাহলে লঘিষ্ঠ করবো, এটাকে কিন্তু আরামসে লঘিষ্ঠ মানে লঘিষ্ঠ করে ফেলা যায়। ওকে, দেখো একশো পাঁচ দিয়ে যদি একশো পাঁচকে ভাগ দিই এক, একশো পাঁচকে যদি তিন দিয়ে ভাগ দিই তাহলে হয়ে গেল তিনশো পনেরো। ঠিক আছে, তাহলে আমাদের অ্যান্সার কত হয়ে যাবে এক অনুপাত তিন। এটাই হচ্ছে মিশ্র অনুপাত এই ক নাম্বারের। বোঝা গেছে? সেমভাবে আমরা কি করব, খ নাম্বারটাও বের করব। করে দিতে হবে না তোমরা করবা? আচ্ছা চলো করেই দিই। তাহলে কি লিখবো, অনুপাতগুলোর অনুপাতগুলোর পূর্বরাশির গুণফল, পূর্বরাশির গুণফল। তাহলে আমরা দেখি তো এখানে পূর্বরাশি কত কত আছে বলো তো? এখানে আছে পাঁচ, এই রাশি এটা পূর্বরাশি, এটার এটা আর এটার এটা, তাহলে পাঁচ সাত আর নয়। ঠিক আছে, তাহলে সেমভাবে আমরা দিয়ে দিই পাঁচ গুণ সাত গুণ নয়, তাহলে কত হয়ে যাবে? সেমভাবে কিন্তু আমরা একটু আগে গুণ করছিলাম, এই যে পাঁচ সাত নয়, কত হয়ে গেছিলো তিনশো পনেরো, তিনশো পনেরো। সেমভাবে অনুপাতগুলোর এখন কি উত্তর রাশির, উত্তর রাশির গুণফল। তাহলে উত্তর রাশিতে কত কত আছে একটু দেখি চলো তো। এখানে আছে কত তিন, দেখো তিন, এখানে আছে পাঁচ, আর এখানে আছে কত সাত, তাই না? একই, এটার খালি উল্টায় দিছে, এটার পূর্ব রাশিগুলো এটার উত্তর রাশি বানায় দিছে, এটার উত্তর রাশিগুলো এটার পূর্ব রাশি বানায় দিছে। তাহলে এটার উত্তর রাশি কত তিন পাঁচ আর সাত, তিন পাঁচ সাত। তাহলে এখানে আমরা লিখে ফেলি কত তিন পাঁচ গুণ সাত সমান সমান কত হয়ে যাবে একশো পাঁচ। তাহলে সেমভাবে এখন মিশ্র অনুপাত, সুতরাং মিশ্র অনু অনুপাত, ঠিক আছে, কত তিনশো পনেরো অনুপাত একশো পাঁচ, লঘিষ্ঠ করলে এক তিন, সুতরাং তিন অনুপাত এক। এটা হচ্ছে খ নম্বরের আনসার। আসলে এই অনুপাতের অধ্যায়টা এত ইজি এবং এত মজা সেটা আসলে বলার মতো না। তোমরা করা শুরু করো অঙ্কগুলো, দেখো তোমাদের কত মজা লাগবে। সাত নম্বরে এখানে কি বলছে, আট অনুপাত ষোলো অনুপাতটিকে ব্যস্ত অনুপাতে প্রকাশ করো। এটা আরও ইজি। তাহলে এত এর ব্যস্ত অনুপাত আমরা কিন্তু আগেও করছিলাম, তাই না? এত এর ব্যস্ত অনুপাত কত, এটাকেই খালি ঘুরাই দেবো, পূর্ব রাশি উত্তর রাশি হয়ে যাবে, উত্তর রাশি পূর্ব রাশি হয়ে যাবে। ব্যস্ত মানে উল্টায় যাবে, ষোলো সামনে অনুপাত নয় পিছনে, ব্যস্ত মানে কিছুই না, খালি উল্টায় যাবে, ঠিক আছে? আগেরটা পরে আসবে, পরেরটা সামনে যাবে, তাহলেই কেল্লাফতে। শেষ, এটাই আমাদের অ্যান্সার। এর মতো ইজি আসলে জিনিস হয় না। আট নম্বর যে জিনিসটা বলছে, এখানে বলছে নিম্নের অনুপাতগুলোর কোনটি একক অনুপাত। এখন তোমাদের আমি বলছিলাম একক অনুপাতের কথা কিন্তু আমরা আগেও করছিলাম। একক অনুপাত কি? অর্থাৎ একই রাশি যদি থাকে তবে তাকে একক অনুপাত বলে, ঠিক আছে? বা লঘিষ্ঠ করার পর যদি কেটে এক হয়, এক অনুপাত এক, মানে এক অনুপাত এক, এরকম যদি হয় লঘিষ্ঠ করার পর, তবেই তাকে কি বলে? একক অনুপাত বলে। ওকে, আর এই এক এক অনুপাতে এক তখনই হবে যখন দুই পাশেই সমান রাশি থাকবে, ঠিক আছে? তাহলে দেখো ষোলো আর তেরো একে কাটলে তো হবে না, তাই না? তার মানে এটা হবে না। এখানে যদি আমরা দেখি সতেরো, তেরো আর সতেরো, এটা এক অনুপাত কখনোই যাবে না কাটলে, এটা তো কাটাই যাবে না, এরকমই থাকবে। আর এটা হচ্ছে একুশ একুশ, এটা হচ্ছে একক অনুপাত। একে যদি একুশ দিয়ে কাটি এক, একে একুশ দিয়ে কাটলে এক, তাহলে একক এক অনুপাত এক হয়ে গেল, তার মানে এটা হবে, ঠিক আছে? এখানে বলছে নিম্নের অনুপাতগুলোর কোনটি একক অনুপাত, মানে এইটা একুশ একুশ, অর্থাৎ একই রাশি যদি হয়, উত্তর রাশি আর পূর্ব রাশি যদি একই রাশি হয় তবে সেটা কি হয়? একক অনুপাত হয়। ওকে, আশা করি বুঝতে পারছো। খুবই ইজি ছিল কিন্তু, তাই না? ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও আর কমেন্ট করে জানিয়ে দিও কতটুকু উপকৃত হয়েছো। ওকে, আর হ্যাঁ, বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।